জঙ্গলের পাশে একটি গ্রামে এক সুন্দরী ও অনাথ মেয়ে বাস করত, যার নাম ছিল জ্যাসমিন। জ্যাসমিনের জীবন ছিল খুবই সাধারণ। সে গ্রামে গরুর দুধ বিক্রি করত, আর এটিই ছিল তার জীবিকার একমাত্র উপায়। যদিও সে দরিদ্র ছিল, তবুও তার কঠোর পরিশ্রম আর দয়ার জন্য গোটা গ্রামে তার প্রশংসা হতো। লোকেরা বলতো, জ্যাসমিনের মতো দয়ালু ও নিঃস্বার্থ মেয়ে পাওয়া কঠিন। একদিন সকালে জ্যাসমিন তার কলসিতে দুধ ভরে জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল। পাখির কলকাকলি আর শীতল হাওয়ার মাঝে হঠাৎ তার নজর পড়ল এক অদ্ভুত জিনিসের ওপর। ঝোপের মাঝে এক যুবক অজ্ঞান হয়ে পড়েছিল। যুবকটি দেখতে রাজার মতো লাগছিল, কিন্তু তার শরীরে অসংখ্য কাঁটা বিঁধেছিল। যুবকটি যন্ত্রণায় কাতরাচ্ছিল। এই দৃশ্য দেখে জ্যাসমিনের মন গলে গেল এবং সে তৎক্ষণাৎ সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তোমার সঙ্গে এমন কি হয়েছে? এই কাঁটাগুলো তোমার শরীরে কিভাবে বিঁধল? যুবক ব্যথায় কাঁপতে কাঁপতে বলল, আমি একজন রাজপুত্র ছিলাম, কিন্তু আমাকে অভিশাপ দেওয়া হয়েছে। যতক্ষণ এই কাঁটাগুলো আমার শরীরে থাকবে, আমি এই জঙ্গল থেকে বের হতে পারবো না। কেউ যদি দয়া করে এই কাঁটাগুলো বের করে দেয়, তবেই আমি মুক্ত হতে পারব। জ্যাসমিন ঠিক করল যে সে তার সাহায্য করবে। সে কোনো ভয় বা সংকোচ ছাড়াই তার কলসি একপাশে রেখে যুবকের সাহায্য শুরু করল। প্রতিটি কাঁটা এত গভীরভাবে বিঁধেছিল যে তা বের করা ছিল খুবই কঠিন। কিন্তু জ্যাসমিন হাল ছাড়ল না। সে দিন রাত যুবকের সাহায্যে লেগে রইল। সে কয়েকদিন ধরে বাড়ি ফিরল না। জ্যাসমিনের পরিবার এবং গ্রামের লোকেরা চিন্তিত হয়ে পড়ল। তারা মনে করল জঙ্গলে কোনো বন্য প্রাণী হয়তো জ্যাসমিনকে খেয়ে ফেলেছে। কিন্তু জ্যাসমিনের এসব নিয়ে কোনো চিন্তা ছিল না। সে শুধু যুবকের যন্ত্রণা কমাতে এবং তার সাহায্যে মগ্ন ছিল। অবশেষে কয়েকদিন পর যুবকের শরীর অর্ধেক কাঁটামুক্ত হল। যুবক এখন একটু স্বস্তি পাচ্ছিল, কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। যুবক জ্যাসমিনকে বলল, তুমি আমার অনেক সাহায্য করেছ, আমি চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ থাকব। আমি তোমার জন্য যা চাও তাই করতে পারি। জ্যাসমিন হেসে বলল, আমার তোমার কাছে কোনো নাম বা পুরস্কার চাই না, আমি শুধু তোমার কষ্ট কমাতে এখানে আছি। জ্যাসমিনের দয়ার গল্প কি আপনার মন ছুঁয়েছে? তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা দিন রাত এক করে প্রতিটি গল্প বানাই। লাইক সাবস্ক্রাইব তো ফ্রি, তাই না? এক মাস পর যুবকের শরীরের বেশিরভাগ কাঁটা বের করা হয়েছিল। এখন শুধু তার চোখে বিঁধে থাকা কাঁটাগুলো বাকি ছিল। জেসমিন ভাবল, এই কাঁটাগুলো খুব সাবধানে বের করতে হবে, যাতে যুবকের চোখের কোনো ক্ষতি না হয়। ঠিক তখনই এক সাধারণ মেয়ে, যার নাম ছিল সুধা, জঙ্গলে এলো। সুধা জেসমিনকে বলল, তুমি খুব পরিশ্রমী এবং দয়ালু, তুমি কি ক্লান্ত হয়ে পড়নি? কেন তুমি একটু বিশ্রাম নাও না? আমি তোমার সাহায্য করতে পারি। জেসমিন তার ওপর ভরসা করে বলল, ঠিক আছে, তবে সাবধান, শেষ কাঁটাগুলো খুব কঠিন, আমি শীঘ্রই ফিরব।
সুধার হাতে শেষ কাঁটাগুলো বের হতেই যুবক একটা গভীর নিঃশ্বাস নিল এবং ধীরে ধীরে উঠতে চেষ্টা করল। তার চোখে চমক ফিরে এসেছিল, যেন সে এখন পুরোপুরি মুক্ত। সে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ। কিন্তু এর মাঝে যখন জেসমিন কিছুক্ষণ পর ফিরে এলো, তখন দেখল যুবক পুরোপুরি সুস্থ হয়ে গেছে। যুবক সুধার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ, তুমি যা চাও তাই পেতে পারো। সুধা হেসে বলল, আমি তোমার রানী হতে চাই। রাজপুত্র হেসে বলল, আমি এটা মেনে নিলাম। এসব দেখে জেসমিনের মন ভেঙে গেল। সে ভাবল, তার দয়ার ফল কি হল? এটাই কি তার প্রতিদান? সে চুপচাপ ভাবল, এখন তাকে তার জীবনে ফিরে যেতে হবে। জেসমিন কিছু না বলে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং তার কলসি তুলে জঙ্গলের পথে হাঁটতে লাগল। জেসমিন যখন পথে হাঁটছিল, রাজপুত্রের নজর তার দিকে পড়ল। সে দেখল জেসমিন খুবই দুঃখী, তার চোখে গভীর হতাশা। রাজপুত্র তাকে যেতে দেখে বুঝল কিছু ভুল হয়েছে। সে বিভ্রান্ত হয়ে পড়ল, কেন এই মেয়ে এত দুঃখী ও চুপচাপ চলে যাচ্ছে? রাজপুত্র সুধাকে জিজ্ঞাসা করল, সে কে ছিল আর কেন সে এত চুপ ছিল? সুধা মিথ্যা বলে বলল, সে একজন গরিব দুধ বিক্রেতা মেয়ে ছিল যাকে আমি সাহায্য করেছি। সব পরিশ্রম আমিই করেছি, এখন তুমি আমার। রাজপুত্রের কাছে সুধার উত্তর সন্দেহজনক লাগল, কিন্তু সে এ নিয়ে বেশি ভাবল না। সে রাজপ্রাসাদে ফিরে গেল এবং জেসমিনের কথা ভাবতে লাগল। ইতিমধ্যে জেসমিন বাড়ি ফিরে তার কলসি এক কোণে রেখে নিজের কাজে মগ্ন হয়ে গেল। কিন্তু তার মন ভাঙা ছিল, কারণ সে বুঝেছিল তার দয়ার সঠিক মূল্য পায়নি। জেসমিন নিজেকে কাজে ব্যস্ত রাখল। কিছুদিন পর রাজপুত্রের বারবার জেসমিনের কথা মনে পড়তে লাগল। তার চোখের যন্ত্রণা ও দয়ার ঝলক তাকে তাড়িত করছিল। সে আবার সুধাকে জিজ্ঞাসা করল, সেই মেয়ে কি আমার সাহায্য করেছিল? সুধা মুখে হাসি রেখে আবার মিথ্যা বলল, না, সে তো শুধু এদিক ওদিক ঘুরছিল, আমিই তোমার সাহায্য করেছি। তুমি কি মনে করো আমি মিথ্যা বলবো? রাজপুত্র তার কথা শুনল, কিন্তু তার চোখে এক অজানা নীরবতা ছিল। তাকে মনে হচ্ছিল সুধা কিছু লুকাচ্ছে, কিন্তু সে কিছু বলতে পারল না। তার চোখ এখন সুধার ওপর গভীর দৃষ্টি রাখতে লাগল। তাকে এখন আর বিশ্বাস হচ্ছিল না যে সুধা পুরো সত্য বলছে। রাজপুত্রের মনে সন্দেহ জাগল। তাই সে ঠিক করল এ ব্যাপারে একজন দরবেশের পরামর্শ নেবে। দরবেশের কাছে বহু বছরের জ্ঞান ছিল এবং তিনি রাজপুত্রকে সঠিক পথ দেখাতে পারবেন। রাজপুত্র জঙ্গলের গভীর পথে গিয়ে সেই দরবেশের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। দরবেশের কাছে পৌঁছে সে সব কিছু খুলে বলল। দরবেশ তার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি সুধার মিথ্যা ধরে ফেলেছ। যে মেয়েকে তুমি সাহায্যকারী হিসেবে দেখছ সে আর কেউ নয়, সে গরিব জেসমিন।
এ কথা শুনে রাজপুত্র অবাক হয়ে গেল। সে বুঝল সুধা তাকে ধোঁকা দিয়েছে। রাজপুত্র প্রাসাদে ফিরে সুধার লোভ দেখল, যে রাজপুত্রের কাছে দামি কাপড় আর গহনা দাবি করছিল। রাজপুত্র সব কাজ ফেলে গ্রামে গ্রামে জেসমিনের খোঁজে বেরিয়ে পড়ল। সে কেবল জেসমিনের গ্রামেই নয়, আশপাশের সব এলাকায় তার খোঁজ করল। অনেক দিনের পরিশ্রমের পর এক বৃদ্ধ তাকে বলল, জেসমিন সেই গ্রামের এক গরিব মেয়ে যে গরুর দুধ বিক্রি করে। রাজপুত্র জেসমিনের কুড়ে ঘরে পৌঁছে তার সামনে মাথা নত করল। রাজপুত্র বলল, আমাকে মাফ করো, আমি তোমার পরিশ্রম ও দয়া চিনতে পারিনি। এখন আমি বুঝেছি আসল নায়িকা তুমি। জেসমিন ধীরে বলল, আমি তোমার সাহায্য কোনো পুরস্কার বা স্বীকৃতির জন্য করিনি, কিন্তু তুমি এখন সত্য জেনেছ, আর এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। রাজপুত্র আবার জিজ্ঞাসা করল, তুমি কি আমার রানী হবে? জেসমিন রাজপুত্রের চোখে সত্য ও সম্মানের ঝলক দেখল এবং চুপচাপ হেসে বলল, তোমার সাহায্যের জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমি আমার সাধারণ জীবনে খুশি। আমার কোনো রাজকীয় জীবনের প্রয়োজন নেই। তুমি যাও আর তোমার প্রজার জন্য একজন ভালো রাজা হও। রাজপুত্র প্রাসাদে ফিরে সুধার আসল উদ্দেশ্য প্রকাশ করল। সে তাকে তৎক্ষণাৎ প্রাসাদ থেকে বের করে দিল এবং নিশ্চিত করল যে সে আর কখনও প্রাসাদের দোরগোড়ায় পা রাখতে পারবে না। রাজপুত্র রনি নিজেকে প্রজার সেবায় উৎসর্গ করল। সে গ্রামে গ্রামে গিয়ে গরিবদের সাহায্য করল এবং তার শাসনকে ন্যায় ও সত্যের উপর প্রতিষ্ঠিত করল। তার পরিশ্রম ও সততা পুরো রাজ্যকে সমৃদ্ধ করল। প্রজা তাকে সবচেয়ে ন্যায়পরায়ণ ও উদার রাজা হিসেবে গ্রহণ করল। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। তার সাফল্যের মাঝেও তার মনে জেসমিনের হাসি ও দয়ার স্মৃতি রয়ে গেল। সে প্রতিদিন তার সরলতা ও সত্যতার কথা মনে করত। অবশেষে তার আবেগ আর ধরে রাখতে না পেরে রাজপুত্র আর একবার জেসমিনের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। সে রাজকীয় পোশাক পরে নয়, সাধারণ পোশাকে তার কাছে গেল, যাতে তার সরলতার সঙ্গে সে একাত্ম হতে পারে। রাজপুত্র বিনম্র কণ্ঠে বলল, জেসমিন, আমার উদ্দেশ্য তোমাকে বদলানো নয়, বরং তোমার এই সরলতায় তোমার সঙ্গে জীবনযাপন করা। তুমি কি আমার সঙ্গে নতুন করে শুরু করবে? জেসমিন প্রথমবার তার দিকে গভীরভাবে তাকাল এবং তার চোখে সত্য দেখে হালকা হাসল। সে বুঝল রাজপুত্র তার হৃদয় থেকে কথা বলেছে। জেসমিন তার সম্মতি দিল এবং শীঘ্রই পুরো রাজ্য তাদের বিবাহের উৎসব পালন করল। এই বিয়ে শুধু দুজন মানুষের মিলন নয়, দুটি ভাবনার মিলন ছিল, সরলতা এবং রাজকীয় দায়িত্বের। তারা একসঙ্গে রাজ্যকে নতুন উচ্চতায় নিয়ে গেল।
জেসমিনের সরলতা ও করুণা প্রতিটি সিদ্ধান্তকে আরও মানবিক করল, আর রাজপুত্রের শক্তি ও বিচক্ষণতা প্রতিটি পরিকল্পনাকে সফল করল। তাদের গল্প সত্য, দয়া এবং পরিশ্রমের উদাহরণ হয়ে উঠল। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? পছন্দ হলে একটা লাইক দিয়ে দিন, আর এমন আরও গল্পের জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন গল্প নিয়ে আসতে বেশ উৎসাহ দেয়। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কমপ্লিট শব্দটি লিখে যাবেন, যাতে বুঝতে পারি কতজন সম্পূর্ণ ভিডিও দেখল। আর হ্যাঁ, যদি চান পরের গল্প আপনার নামে বানাই, তাহলে কমেন্টে নামটি লিখে দিন।
হ্যালো গাইস, এরকম সুন্দর ভিডিও গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।